পাগডা, রাশিয়ার অদৃশ্য ঘাতক যা বদলে দিচ্ছে বিশ্ব শক্তির ভারসাম্য। একটা সময় ছিল যেদিন আকাশে আধিপত্য মানে ছিল আমেরিকা, যেখানে শব্দের চেয়েও দ্রুতগামী প্রযুক্তি আর রাডার অ্যাভয়েড ওয়েপন সিস্টেমের দাপটে পৃথিবী মাথা নিচু করে তাকিয়ে থাকত হোয়াইট হাউসের দিকে। কিন্তু 2025 সালের মাঝামাঝি হঠাৎ করেই সব হিসেব ওলট পালট করে দিল এক নাম, টোপলেভ পাগডা। রাশিয়ার এই স্টেলথ বোমারু বিমান এখন বিশ্বের প্রতিটি সামরিক পরাশক্তির রাতের ঘুম কেড়ে নিয়েছে। এটা শুধু বিমান নয়, এক মোবাইল পারমাণবিক যুদ্ধ ব্যবস্থা। এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন কোনো রাডারই এটিকে ধরতে না পারে, বরং উল্টো বিভ্রান্ত করে। মার্কিন B-2 স্পিরিটের মতো দেখতে হলেও কার্যক্ষমতা ও প্রযুক্তিগত দিক থেকে পাগডা আগুনের চেয়েও বেশি বিপজ্জনক। আকাশে চলেও যেন ছায়া ফেলে না, শব্দ তো দূরের কথা, অস্তিত্বের অস্তিত্ব নেই। ঘন্টায় 1000 কিলোমিটার গতিতে নিঃশব্দে উড়তে পারে, আর একবার ফুয়েল নিলেই উড়তে পারে প্রায় 15,000 কিলোমিটার, মস্কো থেকে হোয়াইট হাউস ঘুমিয়ে থাকতে থাকা পর্যন্ত। সবচেয়ে ভয়াবহ দিক, এটি কেবল পরমাণু বোমা নয়, সঙ্গে থাকতে পারে শব্দের 20 গুণ গতির কিনজাল মিসাইল, হাইপারসোনিক অস্ত্র এবং হাই প্রেসিশন ও গাইডেড মিসাইল। এর এআই সিস্টেম নিজে সিদ্ধান্ত নিতে পারে কে টার্গেট হবে, কে ধ্বংস হবে। এতে এমন সেন্সর সিস্টেম সংযুক্ত যেগুলো শত্রুর রাডার জ্যাম করে দেয়, ড্রোন অকার্যকর করে দেয়, এমনকি স্যাটেলাইট পর্যন্ত ব্ল্যাক আউট। ফলে শত্রুপক্ষ বুঝতেই পারে না কবে তারা অন্ধ হয়ে গেছে কিংবা ধ্বংসপ্রাপ্ত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে পাগডা চালক ছাড়াও যুদ্ধের মিশন সম্পন্ন করতে সক্ষম, এবং এমনকি এখনও পর্যন্ত কেউ নিশ্চিত করতে পারেনি এ পর্যন্ত কতগুলো পাগডা তৈরি হয়েছে কিংবা কোত্থেকে এগুলো অ্যাক্টিভ। পেন্টাগনও স্বীকার করেছে বিশ্বজুড়ে কিছু অঞ্চল স্যাটেলাইট থেকে হঠাৎ ব্ল্যাক আউট হয়ে পড়েছে, আর সেটা নিয়ে ঘুম হারাম হয়েছে গোটা ওয়াশিংটনের। ঠিক এই মুহূর্তেই যখন পুরো বিশ্ব পাগডার অস্তিত্ব নিয়ে আতঙ্কিত, পুতিন দাঁড়িয়ে সেন্ট পিটার্সবার্গে ঘোমটা সরালেন নিজের মনের থেকেও ভয়ঙ্কর এক সত্যের। তিনি এখন পুরো ইউক্রেনকে রাশিয়ার অংশ হিসেবে দেখতে চান, আর সেটা শুধু সামরিক না, ঐতিহাসিক ও সাংস্কৃতিক অধিকার বলেই দাবি করলেন তিনি। অর্থাৎ এটা যুদ্ধ ঘোষণা ছাড়া আর কিছু নয়। আর যার ছায়ায় দাঁড়িয়ে আছে সেই মুখোশহীন যুদ্ধ দেবতা হচ্ছে পাগডা। আল জাজিরা জানিয়েছে, ইউরোপ জুড়ে শুরু হয়েছে আতঙ্ক। ইউক্রেন বলছে, রাশিয়ার এই উন্মত্ত আগ্রাসন শুধু একটি মাত্র দেশের নয়, বরং গোটা ইউরোপের জন্য হুমকি। জার্মানির এক সামরিক রিপোর্টে বলা হয়েছে, পাগডা ও রাশিয়ার টেকনোলজিক্যাল উন্নতি আসলে ইউরোপের অস্তিত্বের জন্য হুমকি তৈরি করছে। পশ্চিম যখন ন্যাটো, প্যাট্রিয়ট মিসাইল আর ট্রাম্পের নিট পার্টি প্রতিশ্রুতির মধ্যে বিভক্ত, তখন রাশিয়া এক এক করে মাঠে নামাচ্ছে তার অদৃশ্য ঘাতকদের। আধিপত্যের খেলায় এখন আর ঘোষণার দরকার নেই, পাগডাই এখন সব কিছুর উত্তর। এবং এটাই সেই শ্বাসরোধ করা মুহূর্ত, যখন আকাশে কোনো শব্দ হয় না, কিন্তু মৃত্যু ঠিক নেমে আসে, নামহীন, নিঃশব্দ, নখদন্তহীন এক ছায়ার চেহারায়, যার নাম পাগডা।